অনেক দিন ধরে আসা বাড়ির ধারো সুপারি বাগান, কিন্তু চিনি না। এত বড় সুপারি বাগান যে তারপরেও আমরা বাড়ির ধারো থেকেও চিনি না। এটার নাম হইল কুদালকাটিয়া। আপনারা যদি কারো ভালো লাগে ঘুরতে আইসা দেখে যাবেন, কারণ ঢাকার থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে।
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ মিলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। ধন্যবাদ সকলকে।
সবাইকে আসসালামু আলাইকুম।